হ্যালো ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দারুণ একটা অ্যান্ড্রয়েড গেম নিয়ে আসলাম। এটার নাম হচ্ছে brain it on the truck. অনেক দারুণ একটা গেম। এটা খেললে আপনার ব্রেন অনেক শার্প হবে, বিশেষ করে এটা বাচ্চাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো যারা বাচ্চাদেরকে গেমস খেলতে দেন বা আপনার মোবাইল শেয়ার করেন, সেক্ষেত্রে আপনি এই গেমসটা শেয়ার করতে পারেন। তো এটার মাধ্যমে তাদের ব্রেনও শার্প হবে আমি আশা করি। তো আপনারা গুগল প্লে স্টোর থেকে গেমসটা ডাউনলোড করে নিতে পারেন। Brain it on the truck লিখলে আপনার গেমস অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আর এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। আপনারা এখানে টাইপ করবেন BRAIN brain it ONTHE on the truck, ঠিক আছে? আমরা brain it on the truck লিখলে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাব। তো অবশ্যই এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। এটা 1 মিলিয়ন ইউজার এবং 4.2 রেটিং পয়েন্ট, তাহলে বোঝাই যাচ্ছে গেমসটা অনেক ভালো। এবং প্রত্যেকজনের আপনার এই কমেন্টসগুলো কিন্তু অনেক ভালো ভালো কমেন্টস করলো। তো যাই হোক, আমরা এটাকে সিম্পলি ওপেন করব। আপনারা ওপেন করে নেবেন। সিম্পলি ইনস্টল করার পর, ওপেন করার পর জাস্ট ফার্স্ট টাইম এরকম ওপেন হবে। তারপর সাউন্ড আসতে আমি এখান থেকে সাউন্ডটা ক্লোজ করে দিচ্ছি, হয়তো বা কপিরাইট স্ট্রাইক আসতে পারে, যার কারণে আমি সাউন্ডটা ক্লোজ করে দিলাম। এটা হচ্ছে অন the ground. আরও অনেকগুলো অপশন আছে, আপনি চাইলে প্রথম থেকে শুরু করবো আমরা। তো আমি এখানে 3-4টা স্টেপ পার করলাম, যেমন কি আমি 3টা থেকে শুরু করি। ওকে, যেমন কি আমাদেরকে এখানে এই যে এই বক্সটার মধ্যে এই বক্সটাকে নিয়ে যেতে হবে, এই বক্সটার মধ্যে, ঠিক আছে? তো আমরা কিভাবে নিয়ে যাব এই বক্সটা এখানে নিয়ে যাওয়ার জন্য জাস্ট এখান থেকে ট্রাকটা আমাদেরকে এই যে সামনে দিলে চলবে, পিছনের দিকে পিছনের দিকে চলবে। তো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে একটা রুট করে দিতে হবে। এই যে এখান থেকে আমি একটা রুট করে দিলাম। ওকে, এটা একটা রুট হয়ে গেল। এখন আমাদের ট্রাকটা এখান থেকে উঠে উপর দিকে চলে একদম ওই বক্সটা পর্যন্ত আমরা নিয়ে যাব। তো ঠিক এভাবে মাথা খাটিয়ে আপনাকে ট্রাকটা পর্যন্ত, আপনার ওই বক্সটা পর্যন্ত আপনাকে নিয়ে যেতে হবে। তো সেজন্য এটা অনেক দারুণ একটা গেমস। এটা আপনার ব্রেন শার্প হবে, বাচ্চাদের জন্য খুবই হেল্পফুল হবে এই গেমসটার মাধ্যমে। দেখেন এখানে চলে আসছে, আমাদের এটা পারফেক্ট হয়ে গেছে। ওকে, দেন আমাদের এখন এটা নেক্সট লেভেলে চলে যেতে পারবো আমরা, যেখানে কি আমাদেরকে এইখানে যেতে হবে। তো এখানে যাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, একটা এখান থেকে প্রথমে আমি এখানে এতটুকু দিলাম, তারপর একটা এখান থেকে আমি গ্যাপ দিব। ওকে, যেমন কি দেখা যাচ্ছে, ও এটা হবে না, আমি আর একটা দিই, আবার ব্যাকে আসি আমি, হয়তোবা এটার উপর দেখেন এখানে আপনার মাথা খাটিয়ে নিয়ে যেতে হবে আপনাকে। যেমন কি আমি এখানে এটা দিব, আর একটু ব্যাকে আসি, ও হবে না। তো এখানে সেজন্য অনেক কঠিন একটা গেম আপনাকে খেলতে হবে। তো আমি কয়েকটা স্টেপ পার করছি, এগুলোর জন্য একটু সময় লাগবে খেলতে। আপনি ব্রেন কাটিয়ে আপনাকে এটাই নিয়ে যেতে হবে। এরপর একটার পর একটা দেখতে পাবেন অনেক হার্ড। আবার প্রথমেরগুলো একটু একদম, যেমন কি প্রথমেরগুলো দেখেন একদম ইজি। আপনি এভাবে যখন এটাকে নিয়ে যাবেন, জাস্ট এটাতে রাখার পর এটা অলরেডি কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেছে। ওকে, এটা আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে, 3 পর্যন্ত চলে আসছে। দেন আমরা নেক্সটে যাব। এখান থেকে দেখেন এটা কীভাবে নিয়ে আসতে হয়। ডাইরেক্ট গেলে কিন্তু আমরা যখন এটা এমনিতে নিয়ে নেব এটা পড়ে যাবে, সেজন্য আপনাকে এখান থেকে এইভাবে ই করে দিতে হবে, রাস্তা করে দিতে হবে। তো আপনি যদি রাস্তা করে ঠিক মতো দিতে পারেন, ও ও ও ও এভাবে নিয়ে আসতে হবে আপনাকে। জাস্ট এতটুকুতে রেখে দিলাম। আমাদের গেমটা এখন ফিনিশ হয়ে গেছে। তো এভাবে আপনারা খেলতে পারবেন, অনেক দারুণ একটা গেমস এবং বাচ্চাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো গেমসটার নামও হচ্ছে brain it on the truck. তো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা ইনস্টল করে খেলতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।